আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের মাঝে নতুন ধরনের একটা ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে গত কিছুদিন পূর্বে আমাদের এলাকায় ব্যাপক বৃষ্টিপাত হয়, সেই সাথে বাতাস এবং শিলাবৃষ্টিও হয়, আর এতেই মানুষের ধানের ব্যাপক ক্ষতি হয় এবং অধিকাংশ ধান পানির নিচে তলিয়ে যায়। পানি যতই শুকিয়ে যাচ্ছে ততই ধান পড়ে পড়ে যাচ্ছে। আর সেই ধানগুলো তুলে দেওয়ার জন্যই আজকে আমি এবং আমার আব্বা আমরা এই বিলের মাঠে এসেছি ধান তুলে দেওয়ার জন্য। আপনি দেখতে পাচ্ছেন যে ধান পানির নিচে তলিয়ে আছে, আর এই ধানগুলো তুলে দেওয়ার জন্য আমরা এসেছি। অনেকের বিঘা বিঘা জমির ধান এরকম তলিয়ে গেছে, পড়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার এক নানা ধান তুলে দিচ্ছে, তারও ধান পড়ে গেছে। আর জমিতে পানি এখনো রয়েছে। ধানের জমি থেকে পানি নামানোর কোনো ব্যবস্থা না থাকায় আসলে আরো বেশি ক্ষতি হচ্ছে। খুবই সকালে এসেছে এবং যে ধান তুলে দেওয়া যে এত কষ্টের এবং সময় সাপেক্ষ তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি আগে কখনো এরকমভাবে কাজ করিনি, আজকে প্রথম আসলাম এই ধান তুলে দেওয়ার জন্য। মূলত ধান পড়ে যাওয়ার পরে আমি গতকাল এসেছিলাম এই জমিতে, এসে দেখে ধানগুলো সবই পড়ে গেছে। তো আমি আব্বাকে বললাম যে ধানগুলো তুলে না দিলে সব পানির নিচে পচে যাবে। তাই আমি এবং আমার আব্বা আসলাম সকালে এবং ধানগুলো তুলে দিতে থাকি। এই যে আমাদের জমি, প্রচুর ধান পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আল্লাহর রহমতে এবারে ধানের ব্যাপক ফলন হয়েছে। আর সামান্য বৃষ্টিতেই যে দেখ যেভাবে ধানগুলো পড়ে গেছে, আসলেই মর্মাহত। ধানের এই অবস্থা দেখে কখন যে চোখে জল আসে। এগুলো আমাদের জমির ধান, দেখতে পাচ্ছেন কত পানি জমিতে এখনো জমে আছে।
আমি আর আব্বা সকাল নয়টার দিকে আসি এবং প্রায় বারোটা পর্যন্ত আমরা ধান তুলে দিই। তবুও আমরা প্রায় অর্ধেক জমির ধান তুলে দিতে পারিনি। আবার আগামীকাল আসতে হবে ধানগুলো তুলে দেওয়ার জন্য। আমাদের জমির পাশেই এই জমিটি, একটা ধানও দাঁড়ানো অবস্থায় নেই, সব পড়ে গেছে। প্রায় এক বিঘা পরিমাণ হবে। কি অবস্থা! এত কষ্ট করে ফসল ফলানো, তারপরেও যদি এরকমভাবে ক্ষতি হয়, সেই সাথে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, কিভাবে একজন কৃষক এই দুঃখ দুর্দশা সহ্য করবে? গাইস, আজকের মতো এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।